আসসালামু আলাইকুম। বলছিলাম, তিনটা কাজ করলে মানুষ নিশ্চিত ধ্বংস হবেই, তিনটা কাজ করলে মানুষ বেঁচে যাবে, আর তিনটা কাজ করলে মানুষ নিশ্চিত ধ্বংস হবে। চলুন আমরা জেনে আসি সেই কাজগুলি কি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কাজ মানুষকে রক্ষা করে আর তিনটি কাজ মানুষকে ধ্বংস করে। যে তিনটি কাজ মানুষকে রক্ষা করে তার এক নাম্বার হচ্ছে প্রকাশ্য ও গোপনে আল্লাহকে ভয় করা। প্রকাশ্য ও গোপনে আল্লাহকে ভয় করলে মানুষ বেঁচে যাবে, মানুষ রক্ষা পাবে। দুই নাম্বার হচ্ছে সন্তুষ্টি ও অসন্তুষ্টি সবসময় সত্য কথা বলা। আপনি সন্তুষ্টি থাকেন কিংবা অসন্তুষ্টি থাকেন, সব সময় আপনাকে সত্য কথা বলতে হবে। তিন, সচ্ছলতায় অসচ্ছলতায় সব সময় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আপনি ধনী হন কিংবা গরিব হন, আপনি ধনী হন কিংবা গরিব হন, সব সময় আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করে চলতে হবে। এই তিনটি কাজ মানুষকে রক্ষা করে আর তিনটি কাজ মানুষকে ধ্বংস করে। সেই তিনটি কাজ, এক, প্রবৃত্তির অনুসরণ করা, প্রবৃত্তি যা চায় তাই করা, আপনার মন যা চায় তাই করা, মন যা চায় তাই করেন, তাহলে নিশ্চিত আপনি ধ্বংস হবেন। দুই, কৃপণতাকে মেনে নেওয়া। মানুষ কৃপণতা করলে নিশ্চিত ধ্বংস হবেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই নম্বর হচ্ছে কৃপণতাকে মেনে নেওয়া। তিন, আত্ম অহংকার করা। এই তিনটি কাজ করলে মানুষ নিশ্চিত ধ্বংস হবেই। অতএব আপনি এই তিনটি কাজ অবশ্যই পরিহার করবেন। যে তিনটি কাজ করলে মানুষ বেঁচে যাবে, সেই তিনটি কাজ অবশ্যই পালন করবেন। প্রকাশ্য ও গোপনে আল্লাহকে ভয় করবেন, সবসময় সত্য কথা বলবেন এবং সবসময় মধ্যম পন্থা অবলম্বন করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।